রাস্তায় লাইট নেই, লাইট অকেজো, সঙ্গে পানীয় জলের অভাব। যে কোনো মুহূর্তে অন্ধকারে পথ চলতিদের যে কোনো মুহূর্তে সাপে কাটা হতে পারে বলে প্রতিক্রিয়া দিলেন এগরা দু নম্বর ব্লকের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি দীনেশ প্রধান। তিনি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন তখন লাইট থেকে পানীয় জল কোনো সমস্যা ছিল না। এখন পঞ্চায়েত সমিতির সভাপতি না থাকায় কোনো কাজ হচ্ছে না, তাও তিনি জানান। সঙ্গে বিরাট ধরনের এই গরমে পানীয় জল থেকে রাস্তায় লাইট অন্ধকারে যেমন মানুষকে যেতে হয়, ঠিক তেমনই পানীয় জলেরও অভাব অনটন হওয়ার সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এগুলো দু নম্বর ব্লকের বাসিন্দাদের তীব্র খুব ক্ষোভ প্রকাশ করেন প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি দীনেশ প্রধান। তিনি আরও জানান, আমি এখন পদে নেই, আদৌ পানীয় জল থেকে লাইট কাজ হবে কিনা তা সংশয় রয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
ব্যাপক অসুবিধা হবে।
অসুবিধা হওয়া উচিত, জানি না, তারা নিশ্চয়ই জানাবে। পঞ্চায়েত আছে, ব্লক অফিস আছে, অসুবিধার কথা জানাবে। আমি ফিল্টারের জল খাই, আমাকে যদি পুকুরের জল খেতে দাও আমি খাবো কি? আগে তো মানুষ পুকুরের জল খেত, পরবর্তীকালে ফিল্টার হলো, ফিল্টার বা পিউরিফাইড করা কেন করা হচ্ছে? তাহলে তো আর জল হতো না, সে তো চিরদিনই তো সেই নদীর জল পুকুরের জল খেয়ে খেয়ে মানুষ থাকতো। প্রোটেকশান কেন নেওয়া হচ্ছে? আমি রাস্তাঘাটে আর সাপে কাটা বাড়ছে, রাস্তাঘাটে গ্যাঞ্জাম বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, তার সঙ্গে তাল মিলিয়ে যে যখন থাকবে তার দৃষ্টিভঙ্গিতে কাজ করবে, সেভাবে হয়েছিল। রাস্তা রিপেয়ার করা হয় কেন? রাস্তাঘাটের সৌন্দর্যের জন্য, মানুষ যাতে হোঁচট না খায়।